ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এক গরিব কাটুরিয়ার গল্প শোনাবো। একজন কাটুরিয়া সে প্রত্যেক দিন জঙ্গলে গিয়ে কাঠ কাটতো এবং কাঠ কেটে সে মাথায় করে নিয়ে আসতো। সে খুবই পরিশ্রম করত এবং সেভাবে সে জীবিকা নির্বাহ করত। সে কাঠ কেটে কেটে মাথায় করে নিয়ে সে জঙ্গল থেকে অনেক দূর থেকে কাঠ কেটে নিয়ে আসতো। এরপরে সে গাড়িতে করে তার বাড়িতে কাঠ নিয়ে আসতো এবং সে বাজারে নিয়ে সেই কাঠ বিক্রয় করে তার সংসার চালাতো। এইভাবে কাঠুরিয়া কাঠ কাটতে থাকে, জঙ্গলে গিয়ে অনেক কাঠ কাটে। হঠাৎ করে একদিন দেখে সে যে জঙ্গলে কাঠ কাটতেছিল সেখানে একটা সিংহ এসে হাজির। সে অনেক জোরে জোরে ডাকতেছিল। কাঠুরিয়া এই সিংহকে দেখে খুবই ভয় পেয়ে যায় এবং কি করবে সে বুঝতে পারতেছে না। সে যদি জঙ্গলে গিয়ে কাঠ না কাটে তাহলে তার পরিবার না খেয়ে মারা যাবে। সে খুবই চিন্তায় পড়ে যায়। চিন্তা করতে করতে একদিন কাঠুরিয়া সিংহটাকে বাঁধানোর জন্য সে একটা ফাঁদ পাতার জন্য সে পরিকল্পনা করলো যে সিংহটাকে কিভাবে এই জঙ্গল থেকে বের করে দেওয়া যায়। সিংহ একদিন তাকে দেখে তেড়ে আসতেছিল। সে জঙ্গলের মধ্যে একটা লোহার খাঁচা পেতে রাখে। সেই লোহার খাঁচা সিংহকে বাঁধানোর জন্য পেতে রাখে। সিংহ একদিন সেই লোহার খাঁচার মধ্যে আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে লোহার খাঁচার মধ্যে সিংহ ঢুকে যায়। যখনই ঢুকে যায় অমনি সে কাঠুরিয়া সিংহার দরজা বন্ধ করে দেয় আর খাঁচার মধ্যে সিংহ আটকা পড়ে যায়। এইভাবে সে কাঠুরিয়া অনেক খুশি হয়। সিংহটাকে সে জঙ্গল থেকে বের করে দেয়। এভাবে এভাবে অনেক খুশি হয়ে যায় কাঠুরিয়া। তারপর কাঠুরিয়া আবার জঙ্গলে গিয়ে কাঠ কাটতে থাকে। এভাবেই তার সংসার চালাইতে থাকে। কাঠ কেটে কেটে সে বাজারে বিক্রয় করে এবং সেই টাকা দিয়ে সে তার পরিবার পরিজনকে খাওয়ায়। এভাবে কাঠুরিয়া তার দিন চলতে থাকে। কাঠুরিয়া কাঠ কেটে সে বাড়ি নিয়ে এসে এবং বাজারে নিয়ে বিক্রয় করতে থাকে। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। ধন্যবাদ সবাইকে।